শেরপুর নালিতাবাড়ীতে একটি স্থায়ী ব্রীজের দাবী। NSN report. দক্ষিণ সন্ন্যাসীভিটা নয়াপাড়া গ্রামবাসী চেল্লাখালী নদীর উপর স্থায়ীভাবে ব্রীজ নির্মাণের দাবী করেছেন। নালিতাবাড়ী উপজেলার
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
নালিতাবাড়ী উপজেলার বাঘবের ইউনিয়নের সন্ন্যাসীভিটা নয়াপাড়া গ্রামে চেল্লাখালী নদীর উপর একটি স্টিল ব্রিজ নির্মাণ করা হয়েছিল। চেল্লাখালী নদীর পানির স্রোতে বন্যায় স্টিল ব্রিজটি ধ্বংস হলে আবারও স্টিল ব্রিজটি নির্মাণ করা হয়। বিগত বছর আকস্মিক বন্যায় আবারও ধ্বংস হয়। বর্তমানে স্টিল ব্রিজটি এলাকাবাসী কোনোরূপভাবে মেরামত করে ঝুঁকিপূর্ণ অবস্থা পারাপার হচ্ছে। তবে স্থানীয়রা শঙ্কিত, এবার বন্যায় পানির স্রোতে ব্রিজটি আবার ভেসে যাবে। স্থানীয়রা উল্লেখ করেন, পানি উন্নয়ন বোর্ডের চেল্লাখালী নদীর দুই তীরে বাঁধ নির্মাণের ফলে পানির স্রোত বৃদ্ধি পাবে। কারণে বলেন, চেল্লাখালী নদীর তীর না থাকায় সময়ে সেই পরিমাণ স্রোতে ব্রিজটি একাধিকবার বন্যার পানির তীরে ভেসে গেছে। এবার দুই তীরে বাঁধ দেওয়ার ফলে এই পাহাড়ি খরস্রোত নদীর স্রোত আরও বৃদ্ধি পাবে।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
স্থানীয়দের দাবি, দক্ষিণ সন্ন্যাসীভিটা নয়াপাড়া গ্রামে একটি স্থায়ী ব্রিজের নির্মাণের। আজিনুর রহমানের চিত্রগ্রহণে বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে।
আমাদের এই ব্রিজটা দীর্ঘদিন ধরে এই অবস্থা ভাঙ্গে রয়েছে, ঝুলে রয়েছে। আমরা নিজেরা এলাকাবাসী গ্রাম মিল্লা কিছু টাকা বাড়ায় বাঁশ তুললে বাঁশ দিয়ে আপাতত বাইন্দা রেখে মোটামুটি চলাচল করতেছি। আমরা খুবই আর কি দুর্ভিক্ষের মতো আছি। চলাচল আমাদের এই রাস্তায় প্রায় 8-10 হাজার মানুষ চলাচল করে এদিক দিয়ে। এখন স্কুলে যাইতে বাচ্চা কাচ্চা স্কুলে লেখাপড়া করাতে পারতেছি না, সমস্যা।
পোলাপান লেখাপড়া করে যাওয়া মুশকিল, আমরা চলবার পাই না।
আমাদের এই ব্রিজটা হইলে আমরা উপকৃত হইতাম।
আমরা এই ব্রিজটাই চাই।
প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আমগর এই ব্রিজটা দুই পাশ দিয়া বানাইতেছে। এই ব্রিজটা ভাঙ্গি একবার গেছিল গা, ফি বন্যায় গেছিল গা বাইটালে, ফি নতুন কইরা হইছে, ওনাও ভাঙ্গে পরে গেছে গা। আমরা গ্রামের বাস টাস তুললা ঠিয়া ঠাহি দিয়া আমরা চলাচল করতেছি। তে আঙ্গ চলা খুব মুশকিল। এই অর্থ এলাকার নিচে না হলে আমরা 10,000 মানুষ এই চলাচল করিয়া দিয়া। তে আমরা এই থাই ব্রিজটা আনে করতে নিয়ে আমরা চাই।
সন্ন্যাসী ভিটা নালিতাবাড়ী থানা বাঘবের ইউনিয়ন। এই ব্রিজটা গতবার বন্যায় নিয়ে গেছিল গা, নিয়ে গেলে গা কোনো কিছু খোঁজ পাওয়া যায় না। তা আমরা সরকারের পক্ষ থেকে আমরা নিজেরা কিছু সহযোগ করিয়া এই ব্রিজটা মোটামুটি করে আমরা চলতেছি। এরপর এবার যদি আবার বন্যা আসে, যে মিলে দুই মোড়া দিয়ে বাদ মেরামত হয়ে আইতেছি, এবার থাকবো না। তো এটা আমরা করজোরে আমরা সরকারের কাছে বা পানি উন্নয়ন বোর্ডের কাছে যার দ্বারা সম্ভব আমরা এটাই চাই যাতে ব্রিজটা আবার স্থায়ীভাবে যেন হয়। এটা আমরা অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলাফেরা করে এই রাস্তা দিয়ে, কিন্তু এটা যদি না হয় তাহলে আমগর খুব অসুবিধা, পোলাপান নেহা পড়া করা, যাতায়াত করা, এর সাথে আর অসুবিধা নাই।
এটা সন্ন্যাসী ভিটা। এই ব্রিজটা গত বছর বন্যায় গেছিল গা। এই অঞ্চলের সব লোক চলাচল করে। নাজমুল স্মৃতি কলেজে যা, পোলাপান স্কুল, আড়ে বাজারে এই ব্রিজ, অনেক লোক এই ব্রিজটা চলাফেরা করে। এই ব্রিজটা আমরা এবার স্থায়ীভাবে চাই, এবার বন্যা আইলেও চলে যাব।
আমি এই দক্ষিণ সন্ন্যাসী ভিটা নয়াপাড়া মসজিদের ইমাম সাহেব। আমাদের এই ব্রিজটা এত প্রয়োজন, গত বছর বন্যায় ভেঙে গেছিল, যার কারণে অনেকটাই সমস্যা হয়েছে। ধান বিক্রি, বাচ্চাদের লেখাপড়া, যাতায়াত, 5 নং আর 6 নং ওয়ার্ড আলাদা হয়ে গেছে গা এই বন্যায় ব্রিজটা ভাঙ্গার কারণে। যাই হোক, যেভাবে হোক আমরা ব্রিজটা পাইছি, কিন্তু অতটুকু মজবুত পাই নাই। হয়তো আশা করা যায় এবার বন্যায় এই ব্রিজটা আর থাকবো না। এই ব্রিজটা একেবারে সম্ভবত বেশিরভাগ সম্ভাবনা 100 থেকে 99% সম্ভাবনা এই ব্রিজটা ভেঙে যাবো। আর নিচে খুঁটি নাই, ব্রিজটা একটু হাইলাও গেছে। আপনাদের কাছে আমরা জানাই যে এই ব্রিজটা যেন অতি তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের চলাচল, ধান বিক্রি, বাজারঘাট, বাচ্চাদের লেখাপড়া অনেক অনেক সমস্যা হইতেছে। স্থায়ীভাবে মজবুত একটা ব্রিজ চাই আমাদের এলাকাবাসীর এই একটাই আবেদন।
আসসালামু আলাইকুম। এই আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে যে নদীটা, এই নদীর এই ব্রিজটা এর আগেও বন্যাতে দুই তিনবার এরকম ভেঙে নদীতে পড়ে গেছিলো। তারপরে যে জিনিসগুলো এগুলো পরে পরবর্তী সময় উঠানো যায় নাই। আর আমাদের এই আগের পানিগুলো বন্যা হলে এদিক ওই পাশ ছড়ায় গেছে, নদী বিভিন্ন সময় ভাঙা গেছে। এই আবার পানি উন্নয়নের উদ্যোগে যে নদীটা আবার বান দেওয়া হচ্ছে, এই দেওয়ার কারণে এদিক দিয়ে পানির স্রোতটা অনেক বেশি হবে। বেশি হওয়ার কারণে হতে পারে এরকম যে সামনে যখন আবার পানি আসবে, নদী আবার এদিক দিয়ে এই ব্রিজটা বিশেষ করে ভাঙ্গা চলে যাবে। আর আমরা আশা করি এই পারে এবং ও পারে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে। এই পারে প্রাইমারি স্কুল আছে, একটা মাদ্রাসা আছে এবং অনেক ঘনবসতি মানুষের এদিকে আসা যাওয়া হয় এই পাশ থেকে ও পাশে।
যদি এই ব্রিজটা স্থায়ীভাবে এখানে হয়, এপার ওপারের যোগাযোগটা ভালো থাকবে, আমাদের চলার সুবিধা হবে। বিশেষ করে আমাদের এই কৃষকদের অনেক ওই পারের মানুষের এই পারের সম্পদ আছে, তারা ধান ওই পারে নিয়ে যায়, আবার ওই পার থেকে মানুষ বাজারে আসা যাওয়া করে বিভিন্ন সময়, বিশেষ করে অসুস্থ মানুষ নিয়ে আমাদের সবচেয়ে বেশি দুর্ভোগ হয়। এজন্য আমরা সরকারের কাছে আশাবাদী যে আমাদের এখানে একটা স্থায়ীভাবে ভালো একটা ব্রিজের ব্যবস্থা করলে আমাদের এপার ওপারের যোগাযোগটাও ভালো থাকবে, আমাদের চলাফেরা ভালো হবে, বিশেষ করে শিক্ষার ব্যবস্থাটা ইনশাল্লাহ খুব সুবিধা হবে। এই জন্য আমরা সরকারের কাছে সকলে আশা করি, আল্লাহ আমরা সকলে চেষ্টা করবেন যেন আমরা এই ব্রিজটা সুন্দর একটা ভালো ব্রিজ সরকার পক্ষ থেকে।
আচ্ছা, শিক্ষার ব্যাপারে আপনি বললেন যে শিক্ষার ব্যবস্থা ভালো হবে, এইখান থেকে কোন শিক্ষা প্রতিষ্ঠানের সংযোগ?
যে বিশেষ করে এখানে এই পাশে একটা প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলের সুবাদে বাচ্চারা ওই পার থেকে এপারে আসে। আর একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের বেশিরভাগ ছাত্রগুলো ওই পাশের, নদীর ওই পাশের, এবং এই পাশের অনেক ছাত্র আছে যারা কলেজে পড়ে, হাই স্কুলে পড়ে, এরা এই পাশ থেকে নদীর ওই পাশে যায়।
ওই পাশে কি?
ব্রিজের কারণে এই সমস্যাটা অনেক থাকে। আর বিশেষ করে এই পাশে মসজিদ আছে, মসজিদের মুসল্লিও ওই পাশ থেকে আসে।